আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে গরুকে কৃমির ট্যাবলেট খাওয়ানো লাগে, আর একটা গরুকে কয়টা কৃমির ট্যাবলেট খাওয়ানো লাগে। একটা গরু চল্লিশ কেজি ওজন থাকলে একটা কৃমির ট্যাবলেট খাওয়াবেন। আমারটা দুইশো কেজির উপরে ওজন আছে, আমারটাকে পাঁচটা ট্যাবলেট খাওয়াইছি, ছয়টা খাওয়ানোর দরকার ছিল, আমি একটা ট্যাবলেট কম খাওয়াইছি। আর একটা গরুকে তিন মাস পর পর কৃমির ট্যাবলেট খাওয়ানো লাগে। আমি সবসময় তিন মাস পর পর গরুকে কৃমির ট্যাবলেট খাওয়াই দেই। আপনারাও আপনাদের গরুকে তিন মাস পর পর কৃমির ট্যাবলেট খাওয়াই দিবেন। ওষুধ খাওয়ানোর সময় ভালোভাবে বাইন্দা নেবেন, রশিগুলা যেভাবে গুতা দিতে না পারে আর যেভাবে নাচানাচি করলেও সমস্যা না হয়। কলা পাতা দিয়ে ওষুধ খাওয়ানোর পরে আমার হাতে কিছু ওষুধ ছিল, ওইটা আবার একটা মগের মধ্যে পানির ভিতরে ভিজিয়ে আমি আবার খাওয়াই দিলাম। আমি কখনোই ওষুধ নষ্ট করি না, সব ওষুধ আমি কষ্ট হলেও খাওয়াই দিলাম গরুরে। আপনারা এইভাবে ওষুধ খাওয়াবেন, গরু নাচানাচি করলেও কোনো সমস্যা হবে না। ওষুধ খাওয়ানো শেষ, এখন আমি আমার গরুটাকে দেখতেছি আমার গরুটা ঠিক আছে কিনা। এখন আমি আমার গরুটাকে আবার খামারে নিয়ে যাব, আপনারা আমার সাথেই থাকেন। গরুটা যেহেতু আমার একটু বড়, একটু হালকা ভয় লাগে, লাগলেও করার কিছু নাই, সবসময় পালি তো ভয় লাগেও না। আবার আপনারা দেখেন নাচানাচি করতেছে। আসলে গরুর এই সময়টা খুব ভালো লাগে, অনেকদিন পরে বাইর হইছে তো। আজকের ভিডিওটা এই পর্যন্ত শেষ করলাম। আপনারা যারা আমাকে ভালোবাসেন সবসময় আমার ভিডিওতে লাইক কমেন্ট করবেন, আমিও আপনাদেরকে নতুন নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করব। আমিও সবসময় আমার সর্বোচ্চটা দিয়ে চেষ্টা করি আপনাদেরকে ভালো ভালো ভিডিও দেওয়ার জন্য। আল্লাহ হাফেজ।